তার সারাটা জীবনে লড়াই ছিল এই ইনসাফের পক্ষে, গণভোটে হায়ের পক্ষে। তো এই গণভোটের হা ক্যাম্পেইনকে আরো জোরালোভাবে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য, সর্বস্তরের মানুষদেরকে এখানে সম্পৃক্ত করার জন্য আমরা আগামীকাল থেকে বিভাগীয় গণজমায়েত শুরু করছি। আগামীকাল সিলেটের বন্দরবাজার ফুড পয়েন্টে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়। আমরা এই গণজমায়েতে সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিয়েছি এবং ওইখানকার যত সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে দাওয়াত দিয়েছি, মসজিদের ইমামদেরকে দাওয়াত দিয়েছি, মন্দিরের পুরোহিত যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, প্রেস ক্লাবের সভাপতিকে দাওয়াত দিয়েছি, শিল্পকলা একাডেমি, ক্রীড়া সংস্থা, শ্রমিক সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, শিক্ষক, ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর শ্রেণীর প্রতিনিধি যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা পুরো দেশ জুড়েই ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এবং জকসু এই পাঁচ ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা আছে এবং সর্বস্তরের শিক্ষার্থীরা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বো এবং সারা দেশব্যাপী এই গণভোটের হা পক্ষে আমরা ক্যাম্পেইন করব। এই হা মানে বাংলাদেশ, হা মানে ইনসাফ, হা মানে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, হা মানে আর কখনো যেন বাংলাদেশ ফেসিবাদ ফিরে না আসে তার জন্য সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা, বাংলাদেশের যে স্বাধীন প্রতিষ্ঠানগুলো আছে সেটাকে শক্তিশালী করা। তো সেই দায় থেকে আমরা মনে করি জুলাই বিপ্লবের শহীদরা, শহীদদের আকাঙ্ক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই, জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই, তাহলে এই গণভোটে হাঁকে বিজয় করতে হবে। তো সেই দায় থেকে আমরা সেই গণ ক্যাম্পেইন শুরু করছি। কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ এগারো দলীয় জোট তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইন যেখানেই করছে সেখানে তারা গণভোটে হ্যাঁ ক্যাম্পেইন করছে। কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি, বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা ধীরে ধীরে ছোট দল হয়ে যাচ্ছে। তো এই ভুল পলিসি থেকে আপনারা বেরিয়ে আসেন। আপনি সারা দেশব্যাপী বক্তৃতা দিচ্ছেন, ক্যাম্পেইন করছেন, কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ের কথা বের হচ্ছে? এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা ধীরে ধীরে দুর্বল হচ্ছে। গণভোটে হায়ের পক্ষে যদি অবস্থান নিতে আপনি ভুল করেন, তাহলে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারা দেশের ছাত্র জনতা, সারা দেশের মুক্তিকামী মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। এখন এই আপনাদের সময় আছে। আমরা যে গণজমায়েত করছে হায়ের পক্ষে, আমরা বিএনপি কে দাওয়াত দিয়েছি, বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছি, এনসিপি কে দাওয়াত দিয়েছি, সবাইকে দাওয়াত দিচ্ছি এবং সকল রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিচ্ছি। আমরা আশা করবো তারা আসবে এবং এই গণজমায়েত কমিটি তাদের অবস্থান পরিষ্কার করবে। এগারো দলীয় যখন জোটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইনের মধ্যে তারা সবার আগে তাদের এজেন্ডার মধ্যে গণভোটে হ্যাঁ ক্যাম্পেইনকে বিজয় করার জন্য ক্যাম্পেইন করছে। আমরা আশা করবো খুব দ্রুতই বিএনপি এবং তারেক রহমান তাদের অবস্থান পরিষ্কার করবে এবং ছাত্র জনতার পক্ষ থেকে আমরা সারা দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমাদের এই ক্যাম্পেইন জারি রাখবো। এবং একই সাথে মসজিদের যারা ইমামরা আছে, মন্দিরে যারা পুরোহিতরা আছে এবং বিভিন্ন পেশাজীবী যারা আছেন আপনাদের সবাইকে আহ্বান করব, সর্বপর্যায়ের ছাত্র, নাগরিক, শ্রমিক সবাইকে আহ্বান করবো এই গণভোটে হায়ের পক্ষে আমরা যেন সারা দেশব্যাপী একটা গণজাগরণ গড়ে তুলি। ইতিমধ্যে জনগণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা গণভোটের হাকে বিজয়ী করার জন্য হায়ের পক্ষে তারা গণজমায়েত এবং গণজোয়ার তারা শুরু করেছে। তা আমরা আশা করছি বারোই ফেব্রুয়ারি এদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতার গণরায়ের মাধ্যমে, গণভোটে হা বিজয় হওয়ার মাধ্যমে জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার মাধ্যমে আমরা নতুন একটি বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করব। সেই বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। তো আজকের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাকসু, চাকসু, রাকসু এবং জকসু এই পাঁচটি ছাত্র সংগঠনের নির্বাচিত প্রতিনিধি এবং ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের প্রেস কনফারেন্স এখানে শেষ করছি। সালাম আলাইকুম। আচ্ছা, এক নম্বর হলো এখন।